এই দুনিয়ায় সবাই বন্ধু নয়। যখন আপনি উন্নতি করবেন তখনই শত্রু তৈরি হবে। কিন্তু যদি নিজের দাম বাড়াতে পারেন তাহলে শত্রুরাও পেছনে বদনাম করতে ভয় পাবে। আপনি চাইলেই পারবেন, কিন্তু আগে আপনি নিজের দাম বাড়াতে শিখেন। আর সেটা করতে হলে 6টি জিনিস করতে হবে। নাম্বার 1, নিজের কাজ দিয়ে চুপচাপ বাজিমাত করুন। যারা চুপচাপ কাজ করে তাদের নাম একদিন আকাশে বাজে। কথায় নয়, কাজেই হোক আপনার পরিচয়। নাম্বার 2, যে আপনাকে সম্মান করে না সেখান থেকে বেরিয়ে আসুন। আপনি খেলনা নন যে কেউ খেলবে, সেই জায়গায় থাকুন যেখানে আপনাকে মূল্য দেওয়া হয়। নাম্বার 3, না বলা শিখুন। নিজের সীমা নির্ধারণ করুন। সবাইকে খুশি করতে গিয়ে আপনি নিজেকে হারাবেন না যেন। না বলতে শেখা মানেই নিজের সম্মান রক্ষা করা। নাম্বার 4, নিজের উপর বিনিয়োগ করুন প্রতিদিন। যে মানুষ শেখে সে মানুষ বিকশিত হয়। নতুন স্কিল, জ্ঞান আর অভিজ্ঞতা, এই হলো নিজের আসল দাম বাড়ানোর পথ। নাম্বার 5, গসিপ নয়, গ্রোথের পেছনে সময় দিন। পেছনে কথা বললে আপনি পিছিয়ে পড়বেন। নিজের স্বপ্নে মন দিন। যারা গসিপ করে তারা কোনোদিন এগোতে পারে না। নাম্বার 6, ধৈর্য ধরুন। সবাই আপনার হয়ে কথা বলবে। প্রতিশোধ নয়, উন্নতিই হোক জবাব। যেদিন আপনি চুপ হয়ে বড় হবেন, শত্রুরা তখন আপনাকে ভয় পাবে, কারণ আপনি নিজের দামেই প্রতিষ্ঠিত। নিজের দাম বাড়াতে চাইলে অন্যকে নয়, নিজেকেই বদলান। কারণ সময় একদিন এমন আসবে, আপনার নীরব উপস্থিতি ঘরের লোকেরাও উঠে দাঁড়াবে, আর শত্রুরা বদনাম করার সাহসও পাবে না। অপেক্ষা করা ভালো, তবে যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। পৃথিবীতে সবচেয়ে নোংরা ডাস্টবিন হলো মানুষের মন। মানুষ বড়ই অদ্ভুত ভদ্র, আচরণকে দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ভাবে ব্যক্তিত্ব। বাস্তবে বিজয়ী সেই মানুষ যে জয় এবং পরাজয় উভয়কে সাদরে গ্রহণ করে। তুমি ওই মানুষটাকে সর্বদাই খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে শুধু তুমি বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। টাকা মানুষকে অনেক বন্ধু দেয়, কিন্তু ভালোবাসা নয়।
সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। ভেতরে কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানি দুঃখটা কেমন। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। ছেলেরাও কাঁদে যখন তাদের বোঝার মতো কেউ থাকে না। খারাপ থাকে অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক তা কখনোই চায় না। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরো ডাস্টবিনে ফেলে দিবে। ছেলে হয়ে সব কিছু করার অভিজ্ঞতা পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। জীবনে হেরে যাওয়া বলে কিছুই হয় না, হয় জেতার আনন্দ থাকবে, না হলে শেখার প্রস্তুতি থাকবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝনীয় আঘাতটা অনেক গভীরে লেগেছে। কিছু নীরবতার অকারণেই হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটাই কেড়ে নিয়ে যায়। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটাকেই মানুষ এখন দুর্বলতা ভাবে। সমালোচনা তারই হয় যার প্রতিভা আছে। ভালোবাসা ও বন্ধুত্ব খুব দামি জিনিস, কিন্তু সবাই সঠিক মর্যাদা দিতে পারে না। আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, সাফল্য তুমি পাবেই। যার ইচ্ছে থাকবে সে বাহানা নয়, সঙ্গে থাকার পথ খুঁজবে। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। খারাপ কাজে কখনোই এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলেও কখনোই পিছিয়ে এসো না। সাকসেসফুল হতে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, ব্যাস তোমায় জয় নিশ্চিত। ভালো থাকার অভিনয় যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তায় আপনার জন্য বড্ড কঠিন। ভালোবাসলেই ভালোবাসা পাবি এটা ভাবা ভুল।
কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে না। কিছু মানুষের কথার ধরনে না চাইলেও চোখের জল চলে আসে। স্ত্রীকে 6টি কথা জীবনও কোনোদিন বলবেন না। নাম্বার 1, তোমার বাবা মা ভালো না, অথবা তাদের গালমন্দ করা। নাম্বার 2, তোমাকে বিয়ে করে ভুল করেছি। নাম্বার 3, আমি কত টাকা ইনকাম করি জানো, এভাবে উপার্জনে অহংকার করা। নাম্বার 4, কোনো ছোটোখাটো কারণে মুখের ওপর বলে দেওয়া যে তোমাকে আর ভালো লাগে না। নাম্বার 5, স্ত্রী খাবার নিয়ে কথা বলা বা ব্যঙ্গ করা। নাম্বার 6, স্ত্রীর সামনে কান্না করা। স্ত্রীর সামনে কান্না করলে আপনার দুর্বলতাকে পুঁজি করে, আপনাকে আবারও আঘাত করতে পারে। কিছু প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের কাছেই থাকে। সময়ের সময় হলে সময় নিজেই সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দেয়। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয় মানুষের প্রতি ভালোবাসা আরও অনেক বেড়ে যায়। জীবনের 3টি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় জবাব দিও না, দুঃখের সময় নির্ণয় করিও না। এক সময় যে আমাকে বলতো আমাকে ছাড়া যে বাঁচবে না, এখন সে অন্য কাউকে বলে আমি তোমাকে ছাড়া বাঁচব না। মানুষ মরে যাচ্ছে মানুষের অভাবে, অথচ মানুষ টেরেই পাচ্ছে না। ভালো তাকেই বাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো জানার পরও তোমাকে আঘাত করে না। আজকাল নিজেকে সঠিক প্রমাণ করতে তর্ক করতে ইচ্ছে করে না, ভুল না করেও ক্ষমা চেয়ে আসি। নিজের স্ত্রীর চেয়ে যদি অন্য স্ত্রী আপনার চোখে বেশি সুন্দরী দেখায়, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার চোখ শয়তানের চোখ পরিণত হয়ে গেছে। জামাই বউয়ে ঝগড়া হলে জামাই কষ্টে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা জামাই জানে না 20 টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাড়িতে আনলে ঝামেলা শেষ। প্রয়োজন ফুরিয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছুই পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকে সম্মান করে। তুমি অসংখ্য ভাষায় বিশেষজ্ঞ হতে পারো, কিন্তু তুমি যদি কারো নীরবতার ভাষা বুঝতে না পারো তবে তুমি পরাজিত হবে। অর্থ থাকলে তবেই তুমি গ্রহণযোগ্য, আর না হলে তুমি অবহেলার পাত্র।
বিয়ে করলে তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, তোমার মন। নাম্বার 2, তোমার পরিস্থিতি। নাম্বার 3, তোমার রাগের পিছনের কারণ। যেখানে আপনার গুরুত্ব নেই সেখান থেকে দূরে সরে আসুন। অনেক ব্যথা লুকিয়ে থাকে, একটি কথাই ঠিক আছে, it is okay. কিছু কিছু ব্যথা শব্দহীনভাবে ভেতরটা তছনছ করে দেয়। দুনিয়া এমনই, মন থেকে যা চাইবেন তা কখনোই পাবেন না, আর যা কখনো চাবেন না সেটাই পেয়ে যাবেন। ব্যর্থতা কখনোই আপনাকে টপকে যেতে পারবে না যদি আপনার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে। নিজেকে ভালো রাখতে নিজের বুদ্ধিতে চলুন, কারণ আপনার চোখের জল মোছাতে অন্য কেউ আসবে না, সবাই সুযোগ নিতে আসবে। অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করবেন না, কারণ দিন শেষে তারা সম্পর্কটাকে মাথা দিয়ে মাপে। আর যারা মাথা খাটিয়ে সব লাভ লোকসানের কথা চিন্তা করে তারা কখনোই মন থেকে কাউকে ভালোবাসতে পারে না। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস হলো লোহা, যা সব কিছুকে কেটে ফেলতে পারে। লোহা থেকে শক্তিশালী জিনিস হলো আগুন, যা লোহাকেও গলিয়ে দিতে পারে। আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল, যা আগুনকে নিভিয়ে দিতে পারে। জলের থেকে শক্তিশালী হলো মানুষ, যা সেই জলকেও পান করে নিতে পারে। মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু, যা মানুষের অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে। মৃত্যুর থেকে বড় হলো আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে গাঁথা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে। আবার যখন সেই ঝাড়ু ছেড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় ভালো কোনো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হইও না। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লেই তা পান করার জন্য উপযুক্ত হয়। নর্দমায় পড়লে পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্মপাতার উপর পড়লে তা মুক্তোর মতো জল জল করে, আর ঝিনুকের উপর পড়লে সে নিজেই মুক্তায় পরিণত হয়। ধীরে বলো শান্তি পাবি, অহংকার ছাড়ো সম্মান পাবি, সন্তুষ্ট থাকো সুখ পাবি। টাকার গরম ক্ষমতার দাপট আর রূপের বড়াই সম্পত্তির অহংকার রাখবা কই? এগুলো রাখবার কাপড়ে তো পকেট নেই।
ঘোড়া যেখানে জল পান করে সেখান থেকে জল পান করুন। বিড়াল যেখানে ঘুমায় সেখানে বিছানা পাতুন। বিড়াল কখনোই অপবিত্র এবং নোংরা জায়গায় ঘুমায় না। যে ফল পোকা ছুঁয়েছে সে ফল নির্দ্বিধায় খান। পোকা কখনোই বিষাক্ত ফল খায় না। পোকা প্রাণী যে মাটিতে খনন করে বসবাস করে সেখানে গাছ লাগান, ভালো গাছ পাবেন। পাখির সাথে একসঙ্গে ঘুমাতে যান এবং পাখির সঙ্গে একই সময় জাগ্রত হন। আপনার সমস্ত দিন স্বর্ণের মতো কাটবে। মাছের মতো পানিতে প্রায় সাঁতার কাটুন। মাছের মতো নিজেকে পৃথিবীতে হালকা ফুরফুরে সজীব অনুভব করবেন। আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করি, কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝি। মেনে নিলে শান্তি, আর মনে নিলে অশান্তি। ক্যালেন্ডার সবসময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখও আসে যা ক্যালেন্ডারকে বদলে দেয়। তাই ধৈর্য ধরো, সময় একদিন সবার আসে। যখন তোমার জীবন থেকে কাছের লোক দূরে সরে যেতে থাকবে, তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগতে বাধ্য করবে, সেদিন জানবি ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্যে যোগ্য হয়ে গেছে। প্রকৃত ধনী ব্যক্তি তো সে যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে যেগুলো টাকা দিয়েও কেনা যায় না। উপর উপর সবাই ভালো, কেউ মন্দ নয়। এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনা সম্ভব নয়। ছোট ছোট কথার মানে ধরার কারণেই বড় বড় সম্পর্ক ভেঙে যায়।